বিসমিল্লাহ রহমান রহিম। আজকে যারা ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসী ভাইরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমার এই এক ভাই আসছে ঢাকা বারাটা থানা, মানে গুলশানের সামনে নতুন বাজার। ভাই কিছু মাল নেবে, আমার ভিডিও দেখে আসছে ইনশাল্লাহ। দেখেন আমার শপে ভ্যারাইটিস মাল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন যে আমার কি কি মাল আছে এবং কত রেটের মাল আছে। এই দেখছেন আমার মালগুলো বাইরেও যায় ভাইজান। এই যে কার্টন আসছে, এই মালগুলো বাইরে পাঠাবো, হ্যাঁ সৌদিতে মাল পাঠাবো। যারা সৌদি প্রবাসী আছেন, যারা বাইরে ব্যবসা করেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে মাল নিতে হয়, কিভাবে মাল পাঠাইতে হয়, কিভাবে ভালো কোয়ালিটি মাল পাওয়া যায়, কিভাবে ব্যবসা করবেন, ইনশাআল্লাহ সবাইকে গাইডলাইন দেবো। দেখছেন এই ভাইরা আমার এখান থেকে এক পিস এক পিস করে এই যে মাল আপনারা বাইসে বাইসে নিতে পারবেন। এখানে কোনো দরাবান্ধা নাই, কোনো জর্জবস্তি নাই। হ্যাঁ, এক পিস দেখাবো, 10 পিস দেবো, এই রকম কোনো আমাদের কাছে কোনো শব্দ নাই। এই দেখছেন এই যে এক পিস এক পিস করে এইভাবে যেটা পছন্দ হয় ভাই ওইভাবেই নেবো ইনশাল্লাহ। তা আমার ভাইয়ের সাথে একটু কথা বলি ইনশাল্লাহ। ভাই আসছে বাড্ডা থানা থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, নাম কি ভাইয়ার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
জি, আমার ভিডিওটা দেখছেন ভাইজান, আগে পরে তো মাল নিয়েছিলেন না, আজকেই প্রথম আসছেন?
আজকেই প্রথম আসছি ভাই।
মালগুলো কেমন লাগছে ভাইয়া, আপনি যে চেক দিয়ে নিতে আসছেন ভাইয়া?
জি ভাই অবশ্যই ভালো লাগতেছে। অনেক জায়গা হচ্ছে পুরান মালের ওয়াশ করে দেয়, আর এই জায়গা হচ্ছে নতুন মাল, ঠিক আছে, মানে নতুন টুকরা কাপড় দিয়ে তৈরি করা আর কি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আজকে কত টাকার মাল নিতে আপনি ইচ্ছুক?
মিনিমাম 50 পিস নেওয়ার জন্য আসছি আর কি।
যাই হোক, এই যে দেখছেন ছোটো ভাই বেড়াদার, এই যে অল্প দিয়ে আপনি শুরু করেন, মাত্র 50 পিস মাল, মানে ৭,৫০০ টাকার মাল নিয়ে আপনি শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যদি মাল কন্টিনিউ ভালো হয়, মাল যদি বিক্রি করে আপনি মজা পান যে কাস্টমার কোনো অবজেকশন না জানায়, যদি রং কষ না ওঠে, পর্যায়ক্রমে আপনি আস্তে আস্তে কন্টিনিউ বাড়াবেন।
হ্যাঁ,
এই যে আপনি শুরু অল্প দিয়েই শুরু করেন, অল্প দিয়েই শুরু করেন, আস্তে আস্তে ডেভেলপ হবেন।
অবশ্যই অবশ্যই।
তো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এবং আমার ঠিকানা তো আপনাদের জানাই আছে, এবং আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকো পাড়ি দিয়ে এইবার আসতে হবে আলম মার্কেট, তেলঘাট, ওখানে আইসা রিস্কেলাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে। হ্যাঁ, এই দেখছেন, এই যে এসকে গার্মেন্টস। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমার শপে আইসে ভিজিট করবেন এবং দেখবেন, মাল ক্রয় করবেন। মাল ভালো পাইলে তখন আবার আপনারা আসবেন ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে কন্ডিশনের ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে আপনারা মাল নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।